হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, আজকে পিকচারের মাধ্যমে আজকে আপনাদের সামনে সেই বাড়িটি বর্ণনা করব। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা বলছিলাম। বাড়িটি অবস্থিত গাজীপুর, ভবানীপুর, গাজীপুর ভবানীপুরের এলাকায় বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গুছালো। অনেকে কম প্রাইসে আমাদের কাছে নতুন কমপ্লিট একটি বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত 10 থেকে 12 ফিটের রাস্তা। বাড়িটির আশেপাশে রয়েছে মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজারঘাট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেহেতু মিল ফ্যাক্টরি রয়েছে, সেহেতু এলাকা ভাড়ার মোটামুটি ভালো চাহিদা রয়েছে। তো যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটি আমি আপনাকে আবারও দেখাচ্ছি। বাড়িটির একদম নতুন একটি বাড়ি। বাড়িটিতে রয়েছে পাঁচটি রুম। বাড়িটিতে পাঁচটি রুম রয়েছে, রয়েছে টয়লেট, রান্নাঘর এবং পানি বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে এবং প্রচুর পরিমাণের এখানে মোটামুটি ভাড়ার চাহিদা রয়েছে। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারে এখনই বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন। আর যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করবেন স্ক্রিনের এই নাম্বারটিতে। আর অবশ্যই আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 2 কাঠা জমি সহ মাত্র 26 লক্ষ টাকায়। 26 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জমির দামে বাড়ি। কারণ বর্তমানে যেই পরিমাণে কনস্ট্রাকশনের খরচ, সেই আনুপাতিকতায় আপনারা এই বাড়িটি জমির দামে পেয়ে যাচ্ছেন। যাই হোক, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আর কিছু জানার থাকলে, বোঝার থাকলে বা বাড়িটি যদি নিতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি বা মালিকের, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। জি, আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, প্রতিদিন দুইটা করে বিজ্ঞাপন দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা এই বাড়িটি নেবেন, প্যাকেজ মূল্য 26 লক্ষ টাকা, 26 লক্ষ টাকায় প্যাকেজ মূল্যে বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখে শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।